হ্যালো, গুড আফটারনুন বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমার সামনে দুটি রাজভোগ আছে। আমি এই মাত্রই মন্দির থেকে রাজভোগ নিয়ে এসেছি। আমি এই রাজভোগের আশায় দীর্ঘক্ষণ, দীর্ঘ এক বছর যাবৎ বসেছিলাম। অবশেষে আমি আমার আকাঙ্ক্ষিত রাজভোগ পেয়েছি। সামনে আছে দুটি রাজভোগ এবং পাশে আছে রাজশ্রীর মা। দেখতে পাচ্ছেন বন্ধুরা, হ্যাঁ, বরাবরের মতো বসে আছে আমার পাশে রাজশ্রীর মা। এই রাজভোগ খাওয়ার জন্যে আসলে আমরা এখন বসেছি ডাইনিংয়ে, কিছুক্ষণের মধ্যেই রাজভোগ খাবো। আমি একটু বলে রাখি আপনাদের উদ্দেশ্যে যে এই রাজভোগটি মূলত জগন্নাথ দেবের যে আপনার যজ্ঞ অনুষ্ঠান হয়েছিল গত সাতাশ তারিখ শুক্রবার। বর্তমানে জগন্নাথ দেব তিনি মাসির বাড়িতে আছেন, তিনি রথে চড়ে মাসির বাড়িতে গিয়েছেন এবং ঠিক নয় দিন পরে আবার তিনি তাদের বাপের বাড়িতে চলে যাবেন। ঠিক এই মুহূর্তে তার উদ্দেশ্যে, I mean Jagannath দেবের উদ্দেশ্যে এই রাজভোগের আয়োজন করা হয়েছে মন্দিরে। তো সেই রাজভোগই মূলত আমি নিয়ে এসেছি এবং দেখাবো। বন্ধুরা, আপনারা দেখবেন যে কত ধরনের আইটেম এখানে আছে। আমি যদি একটু আপনাদের জুম করে দেখাই, দেখুন বন্ধুরা, শুরুতেই দেখতে পাবেন এখানে প্রথম হচ্ছে এটি হচ্ছে পোলাওয়ের চাল দিয়ে পুষ্পান্ন করা আছে, এই এটি দেখতে পাচ্ছেন বন্ধুরা। আমি একটু জুম করে দেখাই। এবং দেখতে পাচ্ছেন এখানে একটি পিঠা আছে, আছে পটল ভাজি, তুলসী পাতা আছে, আছে হচ্ছে মুগ ডাল, এটি হচ্ছে ভোনা করা মুগ ডাল। এ পাশে আছে হচ্ছে আপনার চাটনি দেখতে পাচ্ছেন। এবং এখানে আরেকটি কাশ্মীর, হ্যাঁ কাশ্মীরের একটি হয়তো কাশ্মীরি, হ্যাঁ এখানে দেখেন সালাদ, হ্যাঁ এটা হচ্ছে সানা, হ্যাঁ সানার রসা করা আছে। এখানে আছে পাঁচ সবজি দেখতে পাচ্ছেন বন্ধুরা। এবং এখানে দেখতে পাচ্ছেন একদম মৌসুমি ফল, আম, অমৃত আম আছে। এখানে দেখতে পাচ্ছেন রসগোল্লা আছে এবং অবশেষে এখানে দেখতে পাচ্ছেন একদম মিষ্টান্ন রয়েছে এখানে। ঠিক এইখানে যেটা দেখতে সেম একই আইটেম আছে, দুটো প্লেট বড় করে দুটো বড় দুটো প্লেট সাজানো আছে বন্ধুরা। তো এটি আমার খাওয়ার ভীষণ আকাঙ্ক্ষা ছিল। এটি খেতে এত টেস্টি, এত সুস্বাদু যে এটি কল্পনাই করা যায় না। যারা ইতিপূর্বে খেয়েছেন একমাত্র তারাই এটির আপনার যে স্বাদ সেটি বলতে পারবেন। তো এই রাজভোগ আপনারা যদি পেতে চান তাহলে অবশ্যই মন্দিরের সঙ্গে যোগাযোগ করতে হবে। মন্দিরের অথরিটি আছেন যারা, তাদেরকে বললে তারা এরকম রাজভোগের আয়োজন করে দেন। তো আমরা যেমনটি যোগাযোগ করে এই রাজভোগ পেয়েছি, এখনই খাবো। এটি খেলে বেশ কিছু উপকারিতা কিন্তু আছে। ধর্মীয় দিক থেকে যদি বিবেচনা করা হয় বন্ধুরা, তাহলে আপনার এই রাজভোগ সেবা করলে, রাজভোগ গ্রহণ করলে এটি অনেক পুণ্য হয়ে থাকে এবং পারমার্থিক যে একটি আপনার পুণ্য সেটা কিন্তু পাওয়া যায়, পুণ্যি পাওয়া যায়। নাম্বার টু হচ্ছে এটা পেলে ভগবানের সান্নিধ্য, ভগবানের কৃপা আমরা লাভ করতে পারি। আমাদের যত পাপ আছে, হ্যাঁ, যত পাপ কর্ম করেছি অথবা যত মানে আপনার খারাপ কর্ম, এগুলি কিন্তু দূরীভূত হয়, হ্যাঁ, পাপ দূরীভূত হয়। এই ভোগের প্রসাদ, হ্যাঁ, এটাকে মহাপ্রসাদও বলা হয়ে থাকে। এই মহাপ্রসাদ সেবন করলে আমাদের যেমন আয়ু বৃদ্ধি পায়, আমাদের অর্থ সম্পদ বাড়ে, আমাদের অর্থনৈতিক উন্নতি সাধিত হয়, সমৃদ্ধি হয়। সো সব কিছু মিলিয়েই কিন্তু মূলত আসলে আপনার সাফল্য চলে আসে। তো একবার ট্রাই করে দেখতে পারেন যারা এখনও ভাবছেন যে আসলে মহাপ্রসাদ এবং রাজভোগের প্রসাদ খাবো, এখনও খাননি, তারা চেষ্টা করবেন ভগবানের এই প্রসাদ খেতে। দেখবেন আপনার জীবন ভরে উঠবে, অত্যন্ত চমৎকার শান্তি, আপনি সুখ শান্তি সমৃদ্ধি ফিরে পাবেন। আপনার ইহজগৎ পরজগৎ দুই জগতেই, দুই জীবনই আপনি পূর্ণ লাভ করতে পারবেন। এবার আসি বৃষ্টির মায়ের কাছে, আমাদের রাজশ্রীর মা। আমার মেয়ের ডাকনাম বৃষ্টি এবং ভালো নাম হচ্ছে রাজশ্রী। রাজশ্রীর মা, তুমি অনেকক্ষণ যাবৎ অপেক্ষা করছিলা, আমার মন্দির থেকে এই রাজভোগটি আনতে অনেক সময় লেগে গিয়েছে। তো বলো, এই তোমার সামনে রাজভোগ পেয়ে তোমার অনুভূতি যদি দর্শকদের উদ্দেশ্যে ব্যক্ত করো।
আমার আকাঙ্ক্ষিত, আমি দীর্ঘ এক বছর আকাঙ্ক্ষা করে থাকি জগন্নাথ দেবের রথযাত্রায় সেই প্রসাদ গ্রহণ করব।
বলে দাও তো। হুম,
তো আমি ফোন দিচ্ছি বারবার যে কখন আসবা কখন আসবা, প্রসাদ পাবো। মেয়েও অপেক্ষা করছে প্রসাদ পাবো। যাই হোক, শেষ মানে সর্বশেষ আমার কাছে প্রসাদ চলে আসলো। আমি প্রসাদ এখন আমরা ফ্যামিলি সবাই সহ গ্রহণ করব। তবে জগন্নাথ দেবের কাছে আমার সহস্র কোটি প্রণাম, যেন ওনার সান্নিধ্য আমরা লাভ করতে পারি, ওনার সেবায় আমরা নিয়োজিত থাকতে পারি, এটাই আমার মনোবাসনা। ভগবান আপনাদের সবাইকেই সেরকম মনোবাসনা পূর্ণ করুক। যদি কারো মনোবাসনা থেকে থাকে সেরকম রাজভোগ প্রসাদ পাওয়ার জন্য, এটা একটা আকাঙ্ক্ষিত বস্তু। আকাঙ্ক্ষা না করলে মানে প্রসাদ পাওয়া যায় না, যদি আকাঙ্ক্ষা করা যায় তাকে পাওয়া যায়, সেটাই মানে সেটাই হলো বাস্তবতা, এটাই হলো বাস্তবতা।
রাইট, খুব চমৎকার করে করে রাজশ্রীর মা আপনাদের ব্যাখ্যা করে দিলেন। তো বন্ধুরা শুনলেন, আমাদের কিন্তু আরও একজন ভক্ত আমাদের পাশে আছে, দেখতে পাচ্ছেন বিথিকা। হ্যাঁ, তিনিও আমাদের সঙ্গে প্রসাদ পাবেন, আমাদের রাজশ্রী প্রসাদ পাবে। রাজশ্রী এই মুহূর্তে আমাদের ভিডিও করছেন। তোমাকে অনেক ধন্যবাদ রাজশ্রী তোমার এই ভিডিও করে দেওয়ার জন্য। এবং অবশেষে বলে রাখি বন্ধুরা যে মহাপ্রসাদ এর কোনো বিকল্প নেই। এটি যদি আপনি ভক্তি সহকারে, আপনি যদি ভক্তি শ্রদ্ধা সহকারে পেয়ে থাকেন, গ্রহণ করে থাকেন, তাহলে আপনার শান্তি, তাহলে আপনি অনেক পুণ্য লাভ করতে পারবেন। এবং সব শেষে বলবো যে আমি কিন্তু মাঝে মধ্যেই পাঞ্জাবি পরি, ঠিক এই মুহূর্তে বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি কিন্তু পাঞ্জাবি পরে আছি। তো আমাকে এই পাঞ্জাবি পরিহিত অবস্থায় রাজশ্রীর মায়ের পাশে আমাকে কেমন লাগছে এটাও কিন্তু আপনারা জানাতে ভুল করবেন না, অবশ্যই অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। রাখতে চাচ্ছি এখন, দেখা হবে অন্য কোনো এপিসোড নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনায় শেষ করছি। Thank you so much for watching this video. Bye bye.